আচ্ছা নাদিম ভাই, এই যে হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে পত্র-পত্রিকা মারফত মনে হচ্ছে দেশে ধর্ষণের একটা প্রবণতা বেড়ে গেছে। তো এটা কি আসলেই সত্যি নাকি এটা হচ্ছে মিডিয়ার আর্টিফিশিয়াল কোনো ইস্যু আর কি?
এটা আসলে সত্যি, কারণ ধর্ষণের যেই পরিমাণ ভ্যারাইটি আমাদের রাষ্ট্র করছে, আপনার আগে আমরা জানতাম যে কারোর ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক শারীরিক সম্পর্ক হচ্ছে ধর্ষণ, কিন্তু বর্তমানে আমরা দেখছি যে না, ধর্ষণের আরো অনেক ভ্যারাইটি আছে। যেমন ধরুন বিয়ের প্রলোভনে ধর্ষণ, চাকরির প্রলোভনে ধর্ষণ, তারপরে প্রবাসীর স্ত্রীকে 6 মাস যাবত ধর্ষণ। তো এই ধরনের নানাবিধ ক্রাইটেরিয়ার কারণে ধর্ষণের মাত্রা অনেক বেড়ে গেছে। তো আমার মনে হয় আরো অনেকগুলো ক্রাইটেরিয়া আসবে। যেমন গতকালকে না সম্ভবত আজকে আমরা একটা দেখলাম যে স্বামীর বিরুদ্ধে স্ত্রীর মিথ্যে ধর্ষণ মামলা করছে। তো এখন বৈবাহিক ধর্ষণ আসবে, তো ধর্ষণের আরো ক্রাইটেরিয়া বা ভ্যারাইটিস বাড়বে, ফলে ধর্ষণ তো বাড়বেই।
মানে আমরা দেখতে পাচ্ছি যে ধর্ষণের বিভিন্ন বৈচিত্র্য আমাদের এখানে তৈরি হচ্ছে।
বৈচিত্র্য তৈরি করা হয়েছে। হ্যাঁ,
সেক্ষেত্রে ধর্ষণের যেই আপনার আইন বা ধর্ষণের জন্য যে শাস্তি নিশ্চিত করা হচ্ছে, তো এটা কি ধর্ষণের তীব্রতা বা তারতম্য অনুসারে ভিন্ন ভিন্ন হওয়া উচিত না?
আমরা অনেকেই আমাদের বিষয়গুলোকে বোঝে না, বা আমাদের মানুষগুলো হচ্ছে আসলে প্রিসেট মাইন্ড নিয়ে চলে, মানে পূর্ব থেকে একটা ক্যালকুলেশন করে একটা চিন্তা ভাবনা তার মাথায় থাকে। যেমন ধর্ষণ শব্দটা শুনলেই আমাদের বাংলাদেশের মানুষের প্রথম কথা হচ্ছে তাকে ফাঁসি দিয়ে দাও। এখন ধর্ষণের অভিযোগের সাথে সাথে সে ধর্ষক হিসেবে প্রমাণিত হয় না। এখন প্রমাণের ক্ষেত্রে ল্যাকিংস থাকতে পারে, সেক্ষেত্রে আমরা কিভাবে উন্নতর এবং আধুনিক পদ্ধতি ব্যবহার করে এই ধর্ষণটা হয়েছে কিনা সেটাকে প্রমাণ করতে পারি কিনা এই বিষয়ে কাজ করা উচিত। কিন্তু আমাদের দেশে দেখা যাচ্ছে মব সৃষ্টি করে এমন একটা পরিস্থিতি তৈরি হয় যে ধর্ষণের অভিযোগ হওয়ার সাথে সাথে যেন তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়, এরকম একটা পরিস্থিতি। ফলে আমরা যেটা বলতেছি যে আমরা যেটা জানি বাংলাদেশের আইনেও এই কনসেপ্টটাকে বিলিভ করা হয় যেন যদি একজন অপরাধী ছাড়া পাওয়া যায় তার চাইতেও যেন একজন নিরপরাধী যেন শাস্তি না পাওয়া যায়। তো মূল বিষয় হচ্ছে যে আমরা চাই যে এই আইনে যেন প্রয়োগটা এমন হয় যে স্বচ্ছতার মাধ্যমে হয় এবং একজন যে ধর্ষণ করছে সত্যিকার অর্থে তার যেন কঠিন শাস্তি হয়। বাট এই ধর্ষণের যে সংজ্ঞাগুলো সেখানেও চেঞ্জ আনতে হবে। বিয়ের প্রলোভনের মতো ধর্ষণগুলোকে প্রকৃত ধর্ষণটাকে কিন্তু হালকা করে দিচ্ছে। হ্যাঁ, একটা শিশু ধর্ষণ যেই পরিমাণ লোমহর্ষকর ব্যাপার সৃষ্টি করে, যে মানুষের মধ্যে যে পরিমাণ আবেগের সৃষ্টি করে অথবা যেই পরিমাণে ঘৃণিত কাজ, আমরা শিশু ধর্ষণ অথবা প্রকৃত নারী ধর্ষণের কে ঘৃণিত কাজ, এটা ইসলাম বলছে, আমরা নৈতিকভাবে বিশ্বাস করি এবং আমরা চাই যে তাদের কঠিন থেকে কঠিনতর শাস্তি হোক। কিন্তু এই যে যেই হাস্যকর তৈরি করা মিথ্যা ধর্ষণ মামলাগুলো বা তৈরি করা কনসেপ্টগুলো যেগুলোর মাধ্যমে ধর্ষণটাকে কিন্তু হালকা করে দেওয়া হচ্ছে, তো আমরা চাই যে এই ধর্ষণের সংজ্ঞাকে এই নানাবিধ সংজ্ঞায় সংজ্ঞায়িত না করে নারী এবং শিশু ধর্ষণকে আলাদা সংজ্ঞায়িত করা হোক এবং বিয়ের প্রলোভনে যে ধর্ষণ আইনটা হচ্ছে বা আছে, সেই আইনটাকে ভারতের সুপ্রিম কোর্টের যেই কাজটা হয়েছে যে প্রাপ্তবয়স্ক নরনারী সম্মতি শারীরিক সম্পর্ককে ধর্ষণ বলতে পারবে না, আমরাও চাই বাংলাদেশেও সুপ্রিম কোর্ট এই ব্যাপারে একটা পদক্ষেপ নেক যে প্রাপ্তবয়স্ক নরনারী যদি সম্মতিতে কোনো কিছু প্রলোভনে শারীরিক সম্পর্ক করে সেটাকে ধর্ষণ বলা যাবে না। কারণ আমরা জানি 18 বছর বয়স হলে সেই মেয়ের সিদ্ধান্তকে আমরা গ্রহণ করি। তো যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে সে এত বোকা কিভাবে হয় যে তাকে কোনো কিছু প্রলোভন দেখাইলে সে শারীরিক সম্পর্কে জড়া যাবে? আমরা মনে করি যে না, এই ক্ষেত্রে ওই নারীকে অবশ্যই অবলা ভাবা যাবে না। এবং বাংলাদেশে আমরা জানি যে নারীর সমস্ত প্রকার শারীরিক সম্পর্ক, সেটা বৈধ হোক অবৈধ হোক, তার শাস্তির আওতার বাইরে। যেমন ধরুন 497 ধারায় ব্যভিচার বা পরক্রিয়াকে নারীর জন্য বৈধ করে দেওয়া হয়েছে এবং পুরুষের জন্য শাস্তির বিধান করা হয়েছে। এই তেমনিভাবে যে কোনো প্রকার শারীরিক সম্পর্ক পুরুষের জন্য ঝুঁকিপূর্ণ করে দেওয়া হয়েছে। আপনার বিয়ের পূর্বে যদি শারীরিক সম্পর্ক করা হয়, যদি বিয়ের বাইরে গিয়ে প্রেমিক প্রেমিকা শারীরিক সম্পর্ক করে, মহিলা চাইলে ওই ছেলের বিরুদ্ধে ধর্ষণ মামলা দিতে পারবে। তো এইভাবে ধর্ষণকে একটা অস্ত্র হিসাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে।
প্রশ্নবিদ্ধ করা হচ্ছে।
তো প্রকৃত ধর্ষিত নারীরা কিন্তু সত্যিকার অর্থে বিচার পাচ্ছে না। এই ধরনের মিথ্যা ধর্ষণ মামলা, বানোয়াট ধর্ষণ মামলার কারণে প্রকৃত ধর্ষিত নারীরা কিন্তু বিচারের কাছাকাছিও যাইতে পারতেছে না।